কারণে আপনি মাজার মানতে পারেন না আমি একটা বিড়িও খাই না কিন্তু গাজা যারা খায় এটা ওইটা তার তার ব্যক্তিগত বিষয় তার হিসেবে দিবে আল্লাহ সৃষ্টি করছে যদি এটা যদি একবারে নিষিদ্ধ হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে আল্লাহ এটা সৃষ্টি করে কেন আল্লাহ এই বর্ডার দিয়া বিডিআর আর্মি এস এস এফ এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেড়িবান ফার করি এই গাজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে নিশ্চয় এটা আল্লাহর কোন ইশারা আছে এটা এটা তো আপনি আমার কোন ক্ষমতা নাই এটা আল্লাহরের ক্ষমতা দুজন একসাথে যাচ্ছি দুজনের পলক কিন্তু সেই নারীর দিকে যাবে এটা আর শয়তান আদব মানুষের পারে তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা শুকরের বিষয় এটা আনন্দের বিষয় একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য পারছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো একটা নারী যাচ্ছে আমি তো এটা উপভোগ করব আনন্দের বিষয় আল্লাহ তো বলছে সুন্দর জিনিস কেন আমি খেয়াল করব না আমি ওর দিকে কু খেয়াল করব না আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর আহা এই নারীটা এত সুন্দর এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য এটা মূলত কিছু কমই ফন্তি উগ্রপন্থী এদের কৃষ্টি কালসার মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর জোর করে সাফাই দিচ্ছে ক্ষমা চাই যতটুকু করছেন এতটুকু থামেন আমরা সহিংসতা চাই না আপনারা আদর্শ দিয়ে আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাড়ি দিয়ে আগুন দিয়ে মানুষের ঘর লুট করে মাজার ব্যাংকে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না যে ইয়া এনআফসি এনআফসি সকল মানুষে করবে এটা একটা বানোয়াট কথাবার্তা আল্লাহ ঘোষণা দিছে সিদ্দিক ইন সলেহীন অলি আল্লাগন অমর এরা জিন্দা এরা রিজিক প্রাপ্ত তাইলে এদেরকে মানুষের কাতায় পড়ে না মানুষের কাতারে তারাই পড়ে সুরাফুর কানের পঁচিশ নাম্বার সাতাশ নাম্বার আয়াতে আসছে জালিমগণ কালকে আমার দিবসে আফসুস করবে কেন একজন অলির সাথে রাসুলের সাথে সম্পর্ক করে নাই শুধু এর লাগে আফসুস করবে নামাজের জন্য রোজার জন্য হজের জন্য জাকাতের জন্য এগুলো কিচ্ছুর জন্য আফসুস করবে না সুরাফুর কানের সাতাশ নাম্বার আয়াতে আসছে ইয়মাই

मारो मुझे मारो मारो मुझे मारो मारो नहीं, नहीं ये मजाक हो रहा है एक सेकंड यार मजाक हो रहा है हट्टी मटिन टिन ओरे माटी पड़े दिन ओरे करत टू सिंग ओरे बप्पा ओरे बप्पा तू हंसी